পুরা জুলাই এবং আগস্ট মাস, 5 আগস্ট পর্যন্ত যে বীভৎসতা, যে ভয়াবহ গণহত্যা ছাত্র জনতার উপরে ফ্যাসিস্ট হাসিনা চালায়, এটার যার হাত দিয়ে সম্পাদন হয় তিনি হলেন এই চৌধুরী আব্দুল্লাহ মামুন। যে কয়জন আসামি গ্রেপ্তার হয়েছে এই ঘটনার পরে, শেখ হাসিনার যারা সেবাদাস ছিল, দলদাস ছিল, এর ভিতরে চৌধুরী আব্দুল্লাহ মামুন একজন, তিনি বর্তমানে জেলে আছেন। সম্প্রতি গতকাল থেকে আমরা একটা আলোচনা খুব বাজারে দেখছি, তিনি রাজসাক্ষী হবার ইচ্ছা পোষণ করেছেন এবং আদালতে তিনি তার দোষ স্বীকার করে নিয়েছেন। আদালত তাকে রাজসাক্ষী হিসেবে গ্রহণও করেছে। এখানে একটা বিষয় আমাদের একটু জেনে রাখা দরকার, আলাপটা খুবই জরুরি, যার কারণে আমাদের ভিতরে যাতে ভুল বোঝাবুঝির কোনো সুযোগ না থাকে। আব্দুল্লাহ মামুনকে আমরা রাজসাক্ষী হিসেবে গ্রহণ করাটা আমাদের জন্য কতটা জরুরি, এটা কিন্তু আমাদের জানা দরকার আগে। তাকে কি রাজসাক্ষী হিসেবে আমাদের নিতেই হবে, প্রয়োজন আছে কোনো? আপাতত আমাদের কাছে মনে হয় যে আব্দুল্লাহ মামুনকে আমাদের রাজসাক্ষীর প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নেই। কারণ রাজসাক্ষী কখন নিতে হয়? ফৌজদারি কার্যবিধির 337-38 ধারায় যে বিষয়গুলো উল্লেখ আছে সেখানে বলা হয়েছে, কোনো অপরাধী যখন পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের অভাবে তিনি অপরাধের শাস্তি পাবেন না বলে আশঙ্কা তৈরি হয়, তখন রাজসাক্ষী গ্রহণ করা হয়। বিষয়টা যদি তাই হয়, তাহলে কি আমাদের ঘটনাটি কি এরকম যে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ পাচ্ছি না? বিষয়টি কিন্তু মোটেও তা নয়। কারণ শেখ হাসিনার যে ভয়াবহ বীভৎসতা, এই ভয়াবহ বীভৎসতা শুধু বাংলাদেশ নয়, এখন কিন্তু সারা পৃথিবী এর প্রমাণ, সারা পৃথিবীতে। এর আগে জাতিসংঘ থেকে তার বিরুদ্ধে যে তদন্ত করা হয়েছে, এই তদন্তে সেখানে ব্যাপক প্রাণঘাতী মারণাস্ত্র ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের আপামর জনসাধারণকে হত্যার যে হত্যালীলা চালিয়েছেন সেটির প্রমাণ পাওয়া গেছে। সেখানে কিছু স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে, হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে, মরণঘাতী প্রাণঘাতী অস্ত্রের মাধ্যমে জনগণকে খুব কাছ থেকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। এগুলো জাতিসংঘের মাধ্যমে কিন্তু প্রমাণিত হয়ে গেছে। এরপরে হিউম্যান রাইটস ওয়াচ তাদেরও একটি প্রতিবেদন তারা প্রকাশ করেছে, সেখানেও শেখ হাসিনাকে সরাসরি এই ঘটনাগুলোর জন্য দায়ী করা হয়েছে এবং আওয়ামী লীগকে দায়ী করা হয়েছে। আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের যে সন্ত্রাসীরা, তারা ওই সময় কি ভয়াবহ বীভৎসতা চালিয়েছে, এগুলোর প্রমাণ কিন্তু পর্যাপ্ত রয়েছে প্রসিকিউশনের হাতে।
আর সর্বশেষ শেখ হাসিনার কফিনে শেষ পেরেকটি টুকে দিয়েছে গত 2 দিন আগে বিবিসি, তার যে তিনি যে সরাসরি ছাত্র জনতাকে হত্যার নির্দেশ দিচ্ছেন, কোন একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে তিনি সরাসরি নির্দেশ দিচ্ছেন, লেথাল উইপন ব্যবহারের নির্দেশ দিচ্ছেন, যেখানে পাওয়া যাবে গুলি করার নির্দেশ দিচ্ছেন। বিবিসি এটি প্রমাণ করেছে যে এটি শেখ হাসিনারই কণ্ঠ ছিল। সেখানে তার কণ্ঠের স্বর, রিদম, শ্বাস প্রশ্বাস, ফ্রিকোয়েন্সি ইত্যাদি পরীক্ষা নিরীক্ষা করে এখানে কৃত্রিমতার কোনো আলামত পাওয়া যায়নি এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে এটি শেখ হাসিনার। এরপরেও হাজারো হাজার ভিডিও ফুটেজ প্রত্যেকের হাতে হাতে রয়েছে। সুতরাং সাক্ষ্যের অভাবে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার এবং তার দোসরদের বিচার কার্যক্রম বিলম্বিত হচ্ছে বা বাধাগ্রস্ত হচ্ছে বা তাদের বিরুদ্ধে পর্যাপ্ত সাক্ষী পাওয়া যাচ্ছে না, এটির কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। বরং যে সাক্ষ্য প্রমাণ, যে তথ্য প্রমাণ রয়েছে প্রসিকিউশনের হাতে, তাই দিয়ে শেখ হাসিনাকে অন্তত 10 বার ফাঁসি দেওয়া যাবে, অন্তত 10 বার। সুতরাং আব্দুল্লাহ আল মামুনের রাজ সাক্ষী হবার বিষয়টি প্রসিকিউশন নাকচ করে দিলেই আমরা মনে করি ভালো হতো, কারণ কোনো প্রয়োজন নেই। এখানে কিছু বিতর্ক তৈরি হতে পারে, রাজ সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করলে কিছু বিতর্ক হবার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যেহেতু এখনো এদেশে কিছু মনুষ্যত্বহীন মানুষ রয়েছে যারা শেখ হাসিনার এই নির্দয় ব্রুটালিটির পক্ষে এখনো তাদের সফট কর্নার প্রয়োগ করে থাকে এবং তার পক্ষে বয়ান উৎপাদন করার চেষ্টা করে। এদের মনুষ্যত্ব বলে কিছু আছে বলে মনে করার কোনো কারণ নাই। তো এই লোকগুলো যখন আব্দুল্লাহ আল মামুনকে রাজ সাক্ষী হিসেবে গ্রহণ করা হবে, তখন কিন্তু এই লোকগুলো শেখ হাসিনার পক্ষে আরো কিছু যুক্তি প্রমাণ তারা তুলে ধরার চেষ্টা করবে যে যেহেতু আব্দুল্লাহ আল মামুন তিনি গ্রেপ্তার হয়ে সরকারের হাতে রয়েছেন, আদালতের কাছে রয়েছেন, সুতরাং তাকে জবরদস্তি করা হয়েছে, তাকে লোভ দেখানো হয়েছে, তাকে বিভিন্নভাবে প্ররোচিত করা হয়েছে রাজসাক্ষী হবার জন্য। এটি কিন্তু তারা প্রচার করার একটা মৌকা হয়তো পেয়ে যাবে এবং এটি তারা গ্রহণ করবে। এটি মনে করার কোনো কারণ নেই যে তারা এটি গ্রহণ করবে না, তাদের এই মানসিকতা রয়েছে, তারা এটি করবে। কারণ এই মানুষগুলো এতটাই অন্ধ, দলদাস এবং মনুষ্যত্বহীন, তারা যে কোনো কিছু করতে পারে। এখনো কিছু বুদ্ধিজীবী, আমি এদের কখনোই বলবো না, কারণ এরা বুদ্ধিজীবী নয়, এরা হচ্ছে শেখ হাসিনার পা চাটা গুলাম। তারা শেখ হাসিনার পা চাটতে চাটতে শেখ হাসিনার জুতা পর্যন্ত পরিষ্কার করে ফেলেছে, এরকম মানুষেরা। কবি সাহিত্যিক আছে এর ভিতরে কিছু, এরা বলার চেষ্টা করে। মূলত এরা কিন্তু বলে না, এরা কাঁটাতারের ওপার থেকে এদেরকে বলে দেওয়া হয় যে এই এইভাবে বলো, তো তখন তারা সেগুলোই জাস্ট বমি করে। আর কাঁটাতারের বেড়ার ওপারে যারা আছে তারা তো বসে আছে, তারাও বলবে, যদিও তাদের কোনো মন্তব্যকে আমরা কোনো পরোয়া করি না, কারণ তারা আমাদের সাথে কোন ধরনের আচরণ দীর্ঘদিন ধরে করে আসছে, sheikh hasina পালিয়ে যাবার পরেও তারা কোন ধরনের স্ট্যান্ড নিয়েছে এটি আমাদের কাছে পরিষ্কার। সুতরাং তাদের কোনো কথাতেই আমরা পরোয়া করি না, তারা কি বলল না বলল সেটাতে আমাদের কোনো যায় আসে না, তাদের মানসিকতা সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা হয়ে গেছে। তবে আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে, যেহেতু যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ তথ্য, প্রমাণ, সাক্ষী সবকিছু রয়েছে sheikh hasina র বিরুদ্ধে, সেহেতু আব্দুল্লাহ আল মামুনের রাজ সাক্ষী হবার যে বিষয়টি, এটি আদালত নাকচ করে দিলেই মনে হয় ভালো হতো। তাহলে ওই সুযোগটা তারা পেত না, কিছু কথা, কিছু নোংরা ভূমি বাংলাদেশের পবিত্র ভূমিতে ফেলানোর সুযোগ তারা পেত না। আর যেহেতু আরো একটা বিষয় রয়েছে, রাজ সাক্ষীর সাক্ষ্যের ভিত্তিতে কিন্তু কোনো রায় প্রদান করা যায় না। তার সাক্ষ্য তখনই গৃহীত হয় যখন অন্যান্য তথ্য প্রমাণ তার সাথে মিলে যায়। এমনিতেই তো মিলে যাচ্ছে, এমনিতে তো সবকিছু আছে। সুতরাং তার সাক্ষ্য না হলে sheikh hasina র বিচার হচ্ছে না, রায় দেয়া যাচ্ছে না, এরকমটি তো নয়।